আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আর একটা নতুন ভিডিও লইয়া আইলাম আপনারার মাঝে। তো আপনারা স্কিপ না করে পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিবা, লাইক দিতে কেউ বলবা না। আর এদিকে দেখো আমি বড়ই চাটনি বানাই, আর অনেক দিন পরে এবার প্রথম বড়ই খাইলাম। আমি খাইতে পারি না, আমার অনেক পছন্দ। আর টেঙ্গা জিনিস বিয়ার আগে অনেক খাইছি, আর এখন খাইতে পারে না, ডাক্তার নিষেধ। সার্জারি করার পর থেকে অনেক টেঙ্গা খাইতে পারে না। তবে আমি ডাক্তারের কথা মানছি না, আজকে আমি ভর্তা বানাইয়া খাইলি। আর এরা নিজেও করিতে পারি না, লাগা পড়ে বাড়ি যে একটা আনিয়া ওগুলো আর তানে কুটানি লইয়ার। আর অনেক মজা হয়েছে বরই মাখা, অনেকদিন পরেও খাইছি, দুই তিন বছর ধরে খাই নাই। এমনি দেখার পরে কন্যানি মেয়েরার টক দেখার পরে জিব্বার লোভ আইব, অরিজিনাল এটা আমার লোভ পড়ের। আর এদিকে হইলাম একবার সুন্দর করে একটা সাজাইয়া ফটো মারি দেই। আর গিয়া সবজি বাগান থেকে উড়িয়ে আনলাম ফাড়িয়া আনি। আমি তো বইয়া কাটতে পারি না সার্জারি করার পর থেকে। আমার বইনি একজন লাগা বাড়ির তানোর কইলাম আমার উড়ি ওখানটা খাটিয়া দাও, আমি উড়ি বুয়াই দিতাম রান্দাত। আর এদিকে দেখো সব কিছু দিয়া বয়াই লিছি। আর আমার সবজির মাঝে এদিনেও সবজি আমার পছন্দ হয় বেশিরভাগ উড়ি। আমার মাছ মাংস তো আমার উড়ি যদি শুকন দি গেলাই তে আমার কত ভালো লাগে। আমি বেশ করে রান্ধিমু, দুই তিন বেলা আমি আমার গরম করে খাইতাম। তে আমার গরু পরিবারের মানুষ নাই, চার পাঁচজন। তে আমার ছোটো মেয়েরা এটা খাই না, তারা হয়তো শক্তি দিয়ে হইলে আমরা খাইতাম না, একমাত্র আমি খাই। তো আমি রুই মুগ আছেন খুব খেয়াল করি, আর আমি রান্ধি মুওটা বেশ করে জাল দিয়া শক্তি দিয়া রান্না করে খাই। আর আমার ঘরে কেউ খাই না। আর সব উড়িরে যত গরম করবায় অত মজা হয়, সব কিছু মশলা মশলা হামায় বেশ বেশ করে গরম করলে। আর এদিকে দেখো আমি শুকটি দিয়া। আর আমার সবজি ডেম ডে কচু লতা মুখি আমার অনেক ভালো লাগে। কচু লতা এখন খাইতে পারি না, অ্যালার্জি উঠে যায়, আগে খুব বেশি খাইছি। আর এদিকে দেখো ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে আর উড়ি দিয়ে খাইতে কত মজা লাগে। ধনিয়া পাতার দিনত ধনিয়া পাতা না হইলে সবজি মাছ মাংস না হইলে ধনিয়া পাতা দিলে অনেক মজা হয় ওই সবজি। আর এদিকে দেখো আমার মেয়েরা লাগে আমি মাছ ভাজা করিলে আর আর আমি এক টুমা খাইমু এনে উড়ি দিয়ে, আর খাইতে পারতাম না তো শক্তি আলা উড়ি। তো মাছ ভাজা আমিও খাইমু, আমার মেয়েরাও খাইবা। আর আমার মেয়েরা বেশি মাছ মাংস কিছু কম খায়, হইলে ডিম ডাইল আলু ভাজা ওরকম যদি ডিম যদি দিলেন আমার ছেলে মেয়েরে, তারা আর কোনো মাত লাগতো না, স্কুলে যাইতে সময় খাইয়া আনা মাতি যাইবাগি। আর যদি অন্য কোনো সবজি মাছ দিয়ে সবজি দিয়ে রান্ধে বা মাছ টমেটো দিয়ে রান্ধিলাই তে আমার ছেলে মেয়েরা খাইতে অনেক কষ্ট করই না রে গালাগালি করিয়া। আর।